নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য উত্তরভাগ টু কাটাখাল বাইপাসের একদম কাছে দেড় বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে উত্তরভাগ বাজারে। এই জমিটি থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বেই আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনারা এখানে চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। এখান থেকে আপনারা চার চাকা করে খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তেও পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে যাচ্ছে কাটাখাল, এটা উত্তরভাগ টু কাটাখাল বাইপাস। আর এখান থেকে কিন্তু আপনারা সোজা চলে গেলে খুব সহজে সুভাষগ্রাম কাটাখাল বাইপাসেও পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তা থেকে এদিকে রাস্তা ঢুকে গেছে, এই রাস্তা চলে গেছে একদম জমির সামনে। আপনাদেরকে জমির সামনে গিয়ে জমিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি জমির একদম সামনেই চলে এসেছি। এই হচ্ছে জমিটি, দেড় বিঘা জমি এখানে রয়েছে। আর সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা জমির সীমানা কিন্তু একদম ওপাশে যে কলা গাছগুলো দেখছেন ওই দিকে চলে গেছে। আর এদিকে এই চওড়া পিচ রাস্তা রয়েছে, এই রাস্তার একদম গায়ে কিন্তু জমির সীমানা রয়েছে, সোজা চলে গেছে ওপারে। আপনাদেরকে ওদিকটা গিয়েও অবশ্য দেখিয়ে দেবো। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চওড়া পিচের রাস্তা রয়েছে, আপনারা চার চাকা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। আর রাস্তা বরাবর সীমানা এই অবধি চলে এসেছে। আর এখান থেকে সোজা জমির সীমানা চলে গেছে একদম ওপাশে যে গাছগুলো দেখছেন ওই গাছ পর্যন্ত। বন্ধুরা, এই জমিটি কিন্তু উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আর ওই সীমানা কিন্তু ঘুরে চলে এসেছে ওপার পর্যন্ত, ওপাশে যে কলা গাছ রয়েছে ওই দিকটা পর্যন্ত। এবং যে পিলারগুলো আপনাদেরকে দেখিয়েছি সেই পিলার বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। জমির একদম সামনেই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট রয়েছে, ইলেকট্রিসিটি এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং রাস্তার অপোজিটে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল, তো জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম সমস্যা এখানে নেই। আর এই জমির একদম কাছে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জল পাসিংয়ের পাম্প হাউস। তো পরবর্তীতেও আপনাদের এখানে জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না। চওড়া পিচের রাস্তা রয়েছে, চার চাকা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। এবং আশেপাশে কিন্তু অনেক ঘরবাড়িও রয়েছে। খুবই সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা কিন্তু এখানে নিজের পছন্দের একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। তো আপনারা যারা এরকমই সুন্দর একটি জমি খুঁজছিলেন, একদম রাস্তার গায়ে, ইলেকট্রিসিটি অ্যাভেলেবেল, উঁচু হাইল্যান্ড জমি, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, তার ওপাশে রয়েছে জল পাসিংয়ের বড় একটি ক্যানেল। তো এখানে জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের থাকছে না। এবং সামনেই রয়েছে উত্তরভাগ টু কাটাখাল বাইপাস, এবং ওই বাইপাস থেকে আপনারা খুব সহজে কাটাখাল টু সুভাষগ্রাম বাইপাসে পৌঁছে যেতে পারবেন। চার চাকা নিয়েই আপনারা খুব সহজে এখান থেকে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই জমিটি থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে কিন্তু ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে।
তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দেড় বিঘা। আর উত্তরভাগ বাজারের একদম কাছে এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে এই উঁচু হাইল্যান্ড দেড় বিঘা জমিটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম সুন্দর একটি পজিশনে সুন্দর একটি পরিবেশের মধ্যে এরকম রাস্তার একদম গায়ে উঁচু হাইল্যান্ড জমি খুঁজছিলেন, আপনারা কিন্তু এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।